প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি অভিনন্দন। যেহেতু তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নটা পাওয়া না পাওয়া নিয়ে খুবই ধোঁয়াশা তৈরি হয়েছে, সেজন্য আসলে তোমাদেরকে সোশ্যাল মিডিয়ার দিকে, ইউটিউবের দিকে আসলে ফলো আপ দিয়ে রাখলে, ফলো করে থাকলে আসলে তোমাদের বিশেষ কোনো উপকার হবে না আমার মনে হচ্ছে। সেজন্য হচ্ছে যে তোমাদেরকে অবশ্যই তোমাদের প্রিপারেশান ভালোভাবে নিশ্চিত করতে হবে। সেই লক্ষ্যে NSN academy এখন তোমাদেরকে আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে তোমাদেরকে পরীক্ষা সংক্রান্ত কিছু আইডিয়া দিয়ে থাকবো। তো এখানে প্রথমত হচ্ছে যে তোমাদের ইংরেজি বইয়ের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে পৃষ্ঠা নং 1 থেকে পৃষ্ঠা নং 1 থেকে পৃষ্ঠা নং 60 পর্যন্ত। এর মধ্যে যে অধ্যায়গুলো আছে সে অধ্যায় থেকে আসলে তোমাদের মূলত প্রশ্ন করা হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম অধ্যায়ের মধ্যে আছে টকিং টু পিপল, দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আছে লিটল থিংস, তৃতীয় অধ্যায়ের মধ্যে আছে ফিউচার লাইজ ইন প্রেজেন্ট, চতুর্থ অধ্যায়ের মধ্যে আছে আস্ক অ্যান্ড আনসার, পঞ্চম অধ্যায়ের মধ্যে আছে together we are a family, ষষ্ঠ অধ্যায়ের মধ্যে আছে the missing tenth man, and last অধ্যায়ের মধ্যে আছে যে a day in the life of Mina. তো এই অধ্যায়গুলোর মধ্যে থেকেই মূলত হচ্ছে তোমাদের ক্লাসের প্র্যাকটিক্যাল বিষয়দের উপরে হচ্ছে যে তোমাদের পরীক্ষাটি আসবে। তো তোমাদের সিলেবাসের মধ্যে যে সমস্ত পৃষ্ঠা এবং যে সমস্ত অধ্যায়গুলো দিয়েছে, এই অধ্যায়গুলোকে পর্যালোচনা করে আমরা তোমাদের জন্য খুবই শর্ট একটি সাজেশন নিয়ে আসছি, আর তা হলো এটি। এভাবে তোমাদের বইয়ের মধ্যে আমরা ফুল একটা সামারি করে নিয়েছি যে বিষয়গুলো আসলে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, যা তোমাদেরকে দেখতেই হবে। তো সেটার মধ্যে প্রথমত হচ্ছে যে তোমাদের ফর্মাল এবং ইনফর্মাল এক্সপ্রেশনগুলো ভালোভাবে জানতে হবে। তোমাদেরকে কিছু সেন্টেন্স দেওয়া থাকতে পারে, সেখান থেকে তোমাদেরকে বলা হতে পারে যে ফর্মাল এবং ইনফর্মাল এক্সপ্রেশন কোনগুলো সেগুলো বের করার জন্য, অথবা ফর্মাল এবং ইনফর্মাল এক্সপ্রেশন দিয়ে তোমাদেরকে একটা কনভারসেশন তৈরি করতে বলা হতে পারে। এরপর হচ্ছে রাইমিং ওয়ার্ডস, কিছু রাইমিং ওয়ার্ডস নিয়েও তোমাদের হচ্ছে যে একটি কবিতা তৈরি করতে বলা হতে পারে, এটা সেজন্য গুরুত্বপূর্ণ। এরপরে নাউনটা কী জিনিস, নাউন তোমরা শিখে নেবে, আমাদের চ্যানেলে নাউনের উপর ভিডিও দেওয়া আছে। প্রোনাউন কী জিনিস, প্রোনাউন তোমরা শিখে নেবে, আমাদের চ্যানেলে প্রোনাউনের উপর ভিডিও দেওয়া আছে। তো নাউন এবং প্রোনাউন নিয়ে হয়তোবা তোমাদেরকে বলতে পারে যে কোনো একটা স্টোরি দিয়ে বলতে পারে যে এই স্টোরি থেকে কোনগুলো নাউন সেগুলো বের করার জন্য, এবং বলতে পারে যে এখানের মধ্যে কোনগুলো এই নাউনের প্রোনাউনগুলো কি হবে সেগুলো লেখার জন্য, এরকমও থাকতে পারে। এরপর হচ্ছে যে অ্যাসার্টিভ সেন্টেন্স কি, কীভাবে মেক করে, এটার স্ট্রাকচার কি, সেই সম্পর্কে তোমাদের প্রশ্ন আসতে পারে। এরপরে ইন্টারোগেটিভ সেন্টেন্সও সেম, যে এগুলো কী এবং এগুলার সম্পর্কে এগুলো কীভাবে তৈরি করা হয়, এগুলার স্ট্রাকচারগুলো নিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে। সেমভাবে অ্যাফার্মেটিভ সেন্টেন্স এবং হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। আর হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ টপিক পাংচুয়েশন মার্কস। হয়তো তোমাদের জন্য তারা একটা প্যাসেজ দিবে, দিয়ে বলবে যে এই প্যাসেজের মধ্যে পাংচুয়েশন মার্কসগুলা দেয়া থাকবে না, তখন তোমাদেরকে বলা হতে পারে এই প্যাসেজে পাংচুয়েশন মার্কসগুলো বসানোর জন্য। আরেকটা জিনিস থেকে গেছে তোমাদের, সেটা হচ্ছে যে কি, সেটা হচ্ছে আর্টিকেল। আর্টিকেলটার কথা আমরা ভুলে গেছি।
তো আর্টিকেলটাও তোমরা দেখে নিবে ভালোভাবে। হয়তো তোমাদেরকে কোনো একটা প্যাসেজ দিয়ে তোমাদেরকে বলতে পারে যে প্যাসেজের মধ্যে খালি ঘর দিয়ে তোমাদেরকে বলতে পারে যে কোন জায়গায় কী ধরনের আর্টিকেল বসবে সেগুলো লেখার জন্য। তো মোটামুটি এইভাবে এই বিষয়গুলো তোমরা যদি একটু ভালোভাবে দেখো, আশা করছি যে তোমাদের ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে পরীক্ষার জন্য। তো মোটামুটি টেনশন করবে না, এগুলো শিখে ফেলবে তোমরা। ভালো থাকবে, সুস্থ থাকবে।